যদিও তখনও বুঝতে পারিনি যে এই খিটকের লোকটাই আসলে আমার স্বপ্নের রাজকুমার।
সত্যি মেয়েটা কবে যে তেঁতুল পাতার সুজন হয়ে গেল বুঝতেই পারলাম না। রঞ্জার তিন ছেলে মেয়ে কোকো মোমো মিষ্টিকে নিজের করে নিল। সবই আমার কপাল। কিন্তু শেষমেশ কপালটা ভালোই বলতে হবে, তাই না?
মেজো বৌদি, ওরা কিন্তু লিগালি অ্যাডাপ্ট করেছে ওদের, লিগালি। নিজেদের স্বার্থের কথা না ভেবে, নিজেদের সন্তানের কথা না ভেবে ওদের সঙ্গে নিয়েছে।
ছোটকা, এই এই ক্রেডিটটা পুরোপুরি ঝিল্লির। এই কম্প্রোমাইজটা ও করেছে, কোকো মোমো মিষ্টির মা হয়ে উঠে। আমি কিছুই করিনি, এই ক্রেডিটটা পুরোপুরি ওর।
মেজদা ভাই, এটা তো ঝিল্লির ম্যাজিক রে। ও জীবনটাকে বাঁচতে জানে, অবশ্য নিজেরা তোর স্বপ্নের কথা না ভুলে।
তুই ওকে বলেছিলি না ওকে রাইটার হতে হবে, হয়ে দেখালো তো।
শীত গ্রীষ্ম বর্ষা এই তেঁতুল পাতার উঠোনে রোদ এসে পড়ে, উজ্জ্বল রোদ। আর সেই রোদ, সেই রোদের ওম আমরা হাতে হাতে সবাই মেখে নিই। চায়ের জন্য হাঁক দেয় ছোটকা। মিস্টার সিংহ রায় বেরোন জগিং এ, বড় মা, মা, দাইয়া কাকি আর সিরিয়াল পিসি ব্যস্ত সকালে জল খাবার বানাতে। আর আমার তিন বেস্ট ফ্রেন্ড কোকো মোমো মিষ্টির থাকে স্কুলে যাওয়ার তারা, তুতুলের কলেজ, আর আমার রিঙ্কি আর অমিত স্যার সময় পেলেই তাদের এই তেঁতুল পাতায় ছুটে আসে। তাতাই দাদার চাকরি, আর এই সব কিছুর মাঝে একটা মিষ্টি প্রেম আমার রিজুদা আর অনুদির।
আসলেই তো চলার পথে সময় শেখায় কে চেনা আর কে অচেনা। আমরা ভাবি চলছি এবড়ো খেবড়ো রাস্তায়, আসলে না, কৃষি আমাদের পথ দেখায়।
দুজনে সুজনে রয়েছে যেন তেঁতুল পাতায়।
Star Jalsha ও জিও হটস্টারে।